নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
কচু বাগানে ঢুকে দেখি মাঞ্চু করলো বিয়ে, আর আমার ভিডিও দেখে মাঞ্চুর সেটা গেল ভেঙে।
একদম।
মাঞ্চুদাকে দেখে মনে হয় না মাঞ্চুদা তোকে ছেড়ে দেবে, কিন্তু তুই কোনদিন মাঞ্চুদাকে ছেড়ে দিবি?
একদম।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, কার সাথে দেখা হয়ে গেছে দেখো বন্ধুরা, এই দেখো মাঞ্চু দাদা, এই দেখো পালিয়ে যাচ্ছে আমাকে দেখে। এ মাঞ্চু,
আর এই হলো একটা শুয়োরের বাচ্চা। কেন একে আমি শুয়োরের বাচ্চা বললাম পরের ভিডিওতে আমি ভালোভাবে প্রমাণ দেবো। এত বড় পাগল চোদা, যার দোকানে যাবে তার দোকানে গিয়ে পাগল চোদাগিরি করবে।
ঠিক করছো না শুভ, ঠিক করছো না।
ওটাই নাকি ওর কন্টেন্ট। যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি। আজকে আমার টপিক মাঞ্চুদা। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো বেশি না বকে ভাট, ভিডিওটা শুরু করা যাক।
ভাবছিলাম কি আমি একটা রোস্টার বিয়ে করলে
রোস্টার, ফুটবলার, র্যাপার, ডান্সার সবাই অল ইন ওয়ান।
ও তুমি রোস্টার, তুমি হলে আমার
র্যাপার, ডান্সার সবাই।
আরে মাঞ্চুদা, হালকা মতে শুয়ে পড়ো, কিন্তু নিজের উপর অন্ধবিশ্বাস রেখো না।
ভগবান ক্যা জুলুম হ্যায়।
এক মিনিট, আমার একটা প্রশ্ন আছে, যারা জানো অবভিয়াসলি কমেন্টে রিপ্লাইটা দিয়ে যেও। আগের বিয়ের মতো এই বিয়েটা বলবে না তো একটা Prank ছিল?
চোখে চোখে রাখি তোমায় যদি পড়ে নজর।
দুজনের মনে হয় একসাথে ভিউজ ডাউন যাচ্ছে। বলছি কি মাঞ্চুদা, এটা কি কন্ট্যাক্ট না কন্টেন্ট? এক মিনিট মাঞ্চুদা, এটা তো শ্রাবণ মাস, তোমাদের তো ভাদ্র মাসে বিয়ে করা উচিত ছিল। এক মিনিট, এই মালটা কোথা থেকে এসে জুটলো? ও এইটা তো এক্স, এই মালটাকে সরা। এবার এইটা ঠিক আছে, এবার তো এইটা নতুন পাঁঠা। আচ্ছা মাঞ্চুদা, এইটা আমার লাস্ট কোশ্চেন। তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো না, অবভিয়াসলি কমেন্টের একটা রিপ্লাই দিয়ে যেও। বিশ্বাস করো ফের পার্ট টু নিয়ে আসবো।
একদম।
আচ্ছা Manchu da, তোমার তো ইনকাম কম না, তাহলে তুমি ছাতনা তলাতে না গিয়ে কেন বট গাছের তলায় বিয়ে করলে? না বাড়ি থেকে মেনে নেয়নি, না কারোরই বাবা মা চায় না যে এরকম একটা ঢঙি বৌমা আসুক। যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর হ্যাঁ, তুমি হচ্ছে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। টাটা, পরে চাকা নাকা ভিডিও নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই।
ऐसा ना करो के दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।